তো এখন মা ধরাচ্ছে উনুন, আর আমরা এতদিন পরে ভিডিও শ্যুট করতে এসেছি। লিটারালি 20 দিন হয়ে গেছে, 20 দিন মানে প্রায় এক মাস। কেন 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 ভিডিও দিচ্ছি না কেন সে বৃত্তান্ত পরে বলবো, পরে তোমরা ভিডিওর এন্ডে জানতে পারবে, ঠিক আছে? কি মাছ এটা?
কাতলা মাছ, বড় বড় কাতলা মাছের পেটি।
ও কাতলা মাছের পেটি, বাবা বেশ তেল চকচকে লাগছে। আচ্ছা, তো রান্না যখন করবে তখন তো জানতেই পারবো আমরা কি হবে কাতলার পেটি দিয়ে।
এই দেখো মাছের পেটাগুলো বা পেটি, তোমরা যাই বলো না কেন, সেই মাছের পেটিগুলো কিন্তু মা এক এক করে ভেজে নিচ্ছে। আর অনেকদিন পরে একটা নতুন ভিডিও শ্যুট করছি আমি। কেন ভিডিও দিচ্ছি না সেটা আমি বলবো একটু পরে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে বেগুনটা দেখছো, এটা কিন্তু গাছের বেগুন। পরের দিনের ভিডিওই তোমাদের গাছের বেগুন তোলা দেখাবো, আজকে আর দেখাতে পারলাম না। এই বেগুনগুলো মা একদমই ছোট ছোট করে কেটে নেবে, মাছের তেল দিয়ে বেগুন ভাজায় যেরকমভাবে কাটে ঠিক সেরকমভাবে। আর এই দিকে কিন্তু মাছ ভাজাও হয়ে গেছে ততক্ষণে। মাছগুলো মা তুলে নিচ্ছে তেল থেকে, দেখো। এই দেখো কড়াইয়ের তেলটা কিন্তু হিট হয়ে গেছে, কড়াইটা মা তাই একটু নিচে নামিয়ে রেখেছে। কড়াইতে তো তেল আছেই, তার উপর কয়টা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিল। এর ওপরে কুচিয়ে রাখা পেঁয়াজও কিন্তু দিয়ে দিচ্ছে। দেখো তোমাদের বাড়িতে মাছের পেটে কিভাবে ভাজা হয় আমাকে জানিও, আমিও ট্রাই করে দেখতে চাই। আর এই দেখো এখানে কিন্তু মাছের প্যাটা আর মাছের ডিম আছে। মাছের ডিমটা আগের দিন বাবা বাজার থেকে নিয়ে এসেছিল, আর প্যাটাটা আজকে আনা। মাছের তেলকে আমরা মাছের প্যাটা বলে থাকি কিন্তু।
কেমন গরম পড়ছে,
বিশাল গরম পড়ছে, বিশাল গরম, চারদিকে এখন গরম রইছে।
কোনো অনুষ্ঠান বাড়ি দেখা সকালবেলায় পেটা ভাজা করে, কি ভালো যে লাগে, মানে বেগুন দিয়ে পেটা ভাজা করে খাতি খাতি মানে ইচ্ছে করে।
সব অনুষ্ঠান বাড়ি বিশাল লাগে। আর যদি কোনো অনুষ্ঠান বাড়ি সকালে বাড়ি নিমন্ত্রণ করে, আমি তো প্যাটা ভাজা খাওয়ার জন্যই সেনের জন্য দৌড়াই চলে যাই।
সবাই অনেকে পেটা হলে পরে মানে সবাই পেটা আছে, পেটা আছে, পেটা ভাজা আছে।
হয়, আরে আমার তো সেই লাগে খাতি।
এই বেগুনের মধ্যে দিয়ে দেবো, একসাথেই ভাজা করব।
এর মধ্যে
পেটাও আছে, আবার মাছের ডিমও আছে।
হ্যাঁ, এর মধ্যে প্যাটাও আছে, মাছের ডিমও আছে। প্যাটাটা আজকের, মাছের ডিমটা আগের দিন বাবা নিয়ে এসেছিল, ফ্রিজে ছিল। তো এবার এর মধ্যে লবণ আর হলুদ পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়া হবে। দেখো প্যাটা ভাজা তো অনুষ্ঠান বাড়ির সকালের একটা আকর্ষণীয় খাবার, সেটা তোমরা সবাই জানো। লবণ হলুদ দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে।
দেখো ভাজা কত সুন্দর হয়ে গেছে। মা এবার একটা গামলায় উঠিয়ে নিচ্ছে। এইভাবে তোমারে কইছি না প্যাটাতে দেখবা কিরকম একটা তেল গলে।
পেটায় রে তেল গলে গেছে একদম।
দেখো
মাছের প্যাটা ভাজার পরে কড়াইতে আলু ভাজতে বসিয়ে দেওয়া হলো, মাছের ঝোলের আলু বলে কথা। আর মা ওদিকে মশলা বাটতে গেছে, আমি আলুটা ভেজে তুলে নিচ্ছি। এতদিন ভিডিও কেন দিচ্ছি না, তার কারণ 30 তারিখ থেকে আমার কলেজের পরীক্ষা, 6th same মানে লাস্ট ইয়ারের পরীক্ষা, তাই একটু চাপে আছি। তাও ভাবলাম চলো একটা ভিডিও দেওয়াই যায় পরীক্ষার মাঝে, কই বাত নেই, তাই ভিডিও দিচ্ছি। পরীক্ষাটা হয়ে গেলে কিন্তু ভিডিও আসবে, আর এই ভিডিওটার পরেও কিন্তু একটা ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। আমি হয়তো পরীক্ষার মধ্যে আর ভিডিও শ্যুট করতে পারবো না, তাই এই দুটো ভিডিওই তোমরা আপাতত দেখো, নতুন ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। এইবার কিন্তু কড়াইয়ের তেলে মা ফোড়নে দিয়ে দেবে জিরে আর তেজপাতা। তারপরেই কিন্তু বেটে রাখা মশলা, মশলাই আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে। আর মশলার বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিতে হবে। মশলার মধ্যে লবণ, হলুদও কিন্তু দিয়ে দিতে হবে। এই গরমে রান্নাঘরে রান্না করতে কিন্তু খুবই কষ্ট লাগে। তার মধ্যে আজকে যখন আমরা রান্নাঘরে এসেছি, রান্না করতে গিয়ে এতই ধোয়া হচ্ছিল যে রান্না থামিয়ে আমরা চিমনি পরিষ্কার করতে গেছিলাম, আর চিমনিটা খুলেই পড়ে গেছিলো। তারপরে সব কিছু ঠিকঠাক করে আমরা রান্না করতে এসেছিলাম। দেখো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে আলু দিয়ে তারপরে আলুটা ভালো মতো কষিয়ে জল দিয়ে দিল। জলটা ফুটে আসলেই মাছও দিয়ে দিল। আর আমি চিমনি বলছি ওই পাইপটাকে, কিন্তু তোমরা আবার ভেবো না এখনও চিমনি কোথা থেকে আসলো, ওই পাইপটাই আমাদের চিমনি। তো এই যে ঝোল ফুটে আসার পরে মাছও কিন্তু মা দিয়ে দিয়েছে। এবার এই তরকারিটা ভালো মতো ফুটে আসলে ওপর থেকে ধনেপাতা, টমেটো, তোমরা যা ইচ্ছা দাও, গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে দিলেই এই তো পাতলা পাতলা আলু দিয়ে মাছের ঝোল তৈরি। বাইরে যা হাওয়া হচ্ছে সত্যি। তো খেতে বসে পড়েছি। প্রথমেই আমি আমার মাছ ভাজা নিয়ে নিলাম, সঙ্গে মাছের তেল আর ডিম ভাজা বেগুন দিয়ে। একদমই খাসা একটা কম্বিনেশন, কি আর বলবো, আমার তো দারুণ লাগে খেতে এই কম্বিনেশন। দেখো বেগুনটা পুরো গলে যাচ্ছে, বাড়ির বেগুন বলে কথা। আর সত্যি গাইস, এইরকমভাবে তোমরাও একদিন ভেজে খেয়েও দেখবে, দারুণ লাগে। তো এইটার পরে এবার মাছের ঝোলের পালা, আলু দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল। দেখো কত সুন্দর আলু দিয়ে দিয়েছে আমাকে, আর আলুটা এত নরম হয়েছে, দেখো ধরতেই পুরো গলে যাচ্ছে। আর এইটা দিয়ে এখন আমি খেয়ে নেব। আর সব রান্না আজকে ভালো হয়েছিল, পরীক্ষার মাঝখানে ভিডিও তো তেমন দিতে পারছি না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিও, আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.